লাল কয়েন, লাল কয়েন, লাল কয়েন, যাদের বাড়ি ঘরে অবহেলিতভাবে পড়ে আছে লাল কয়েন, এক টাকা লাল কয়েন, যে কয়েনটা এখন বাজারজাতে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই কয়েনটা অনেকের ঘরেই আছে। তো আমি বলবো যাদের কাছে এই লাল কয়েনটা আছে আশা করি তারা আমার সাথে যোগাযোগ করুন। এই লাল কয়েনটা এখন আমি পঁচাত্তর হাজার টাকা করে কিনি প্রতি পার পিস। তো প্রতি পার পিস যাদের কাছে আছে তারা আশা করি আপনার ঘরে অবহেলিতভাবে পড়ে আছে এই কয়েনটা আপনার কোনো কাজে লাগতেছে না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। যোগাযোগের মাধ্যমে আপনি এই কয়েনটি বিক্রি করতে পারবেন। তো আশা করি আপনার ঘরে এই কয়েনটি পড়ে আছে, কোনো কাজে লাগতেছে না। এই কাজটি আমার একটা কাজে লাগে। আমি যে জুয়া খেলার তাবিজ তৈরি করার ক্ষেত্রে আমি বলেই দিলাম, এই জুয়া খেলার তাবিজ তৈরি করতে এই কয়েনটির প্রয়োজন হয়। যদি কেউর কাছে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সেই যোগাযোগের মাধ্যমে আমি এই কয়েনটি প্রতি পার পিস আপনাদেরকে দিব পঁচাত্তর হাজার টাকা করে। তবে সবগুলা কয়েন এখানে আমার কাজে লাগে না, আমি চেক করব, চেক করলে যেই কয়েনটা কাজে লাগে সেই কয়েনটাই আমি আপনার কাছ থেকে ক্রয় করব। প্রতি পার পিস দিব পঁচাত্তর হাজার টাকা করে। তো ভিউয়ার্স, আসলেই অনেকের কাছেই আছে আমার জানা সত্ত্বে, এই জন্য এইখানে অনেকগুলা কয়েক কয়েক পিস কয়েন আছে। এর ভিতরে যে মাঝখানে যে কয়েনটা দেখতেছেন এটাও কিন্তু মূলত লাল কয়েন। তো লাল কয়েন এটা হয়তো মাটি চুরিতে পড়ে থাকার কারণে এটা কেমন দাগ দাগ হয়ে গেছে, কিন্তু এই কয়েনটা ভাগ্য কেমন ভালো, এই এই কয়েনটা আমি এক জায়গায় আসলাম, এসে একশো পিস চেক করলাম, চেক করার ভিতরে আমি এই এক পিস কয়েন পাইলাম। পাশের ঘরে অল্প কয়েক পিস কয়েনের ভিতরে এই মাছের যে কয়েনটা দেখতেছেন এই কয়েনটাই আমার কাজে লাগছে, এটা আমি পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিলাম। তা আপনাদের যাদের কাছে আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনার যোগাযোগের মাধ্যমে আপনি এই কয়েনটি বিক্রি করতে পারবেন। এটি খুব তো আলোচনা সাপেক্ষে কোনো সমস্যা নাই, দুই টাকা কম বেশ অবশ্য আমি কয়েন যদি আমার কাছ থেকে চেকে টিকে অবশ্যই আপনার কাছ থেকে আমি নিব। যদি কয়েন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। টিকবো টিকবো কি না সেটা আমি দেখব। কমেন্টসের ভিতরে নাম্বার দিয়ে দিবেন বা আমার চ্যানেলে ঢুকলে নাম্বার পাবেন, আমাকে অবশ্যই ফোন করবেন। আমি নাম্বারটা এখানে দিতেছি না, এটার একটাই কারণ, কারণ কিছু লোক আছে খালি খালি ফোন করে মিথ্যা কথা বলে খোঁজ দিয়ে নেয়, আবার নিয়ে আর ফোনে যোগাযোগ করে না। তো এই জন্য আর ফোন নাম্বার দিচ্ছি না। যাদের কাছে আছে তারা আগ্রহ করে অবশ্যই আমার চ্যানেলে ঢুকলে নাম্বার পাবেন বা কমেন্টসে নাম্বার দিয়ে রাখবেন, আমি অবশ্যই ফোন করব। ফোন করার মাধ্যমে আপনার কাছ থেকে কয়েনটি সংগ্রহ করব। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আমি কয়েনটি সংগ্রহ করি। যাদের কাছে আছে তারা অবশ্যই আমাকে জানাবেন। প্রতি পার পিস পঁচাত্তর হাজার টাকা করে দেব, আমার সাথে যোগাযোগ করবেন।
তা আশা করি এই কয়েনটি অনেকের ঘরেই আছে। এই যে নিচের সারিতে যে কয়েনটা এক পিস দেখতেছেন, এই এক পিসই আমার খুব প্রয়োজনীয়। এই পিস আমি পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিলাম। আর যার কাছ থেকে নিলাম তাদের ঘরে বসে এই ভিডিওটা করলাম, ভিডিও করে আপনাদেরকেও বোঝার সুযোগ করে দিলাম। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।